See, preferences mostly happen with internal, which I have done by internal audit also.
খাচ্ছ? সোনা কি খাচ্ছ? বাবা তুমি কোথায় যাবা?
Mostly are done by the internal.
বাবা তুমি কোথায় যাবা?
Customer customer preferences are very low.
হ্যাঁ হ্যাঁ,
As per the situation, whatever last time we used to have a mirrors and all that, now all C C T V systems.
বলি বাবালি বাবালি, কে আনছে আঙুর? কে আনছে বাবা? ও বাবা, আঙুর কে আনছে?
Finishing when we started business, then mirror system, some C C T V was there.
দিদুন? হ্যাঁ, ছোট তাহলে। হ্যাঁ হ্যাঁ।
No, see, I have.
কেন দাদু, কেন দাদু ডিস্টার্ব করো? হ্যাঁ বলো, কেন ডিস্টার্ব করো তুমি? কি খাইস রে? হাই হাই, দেখ পান খায় কি অবস্থা, পান খায় কি অবস্থা, পাকা বুড়ি। ই কর ই কর, দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখি, দেখি দাঁতগুলো দেখি না, জিভটা দেখি, জিভটা দেখ। এই যে আরেকজন খুব টায়ার্ড হয়ে গেছে, ওর কথা তো আর বলাই যাবে না। এই যে ওর তো আরো খারাপ পরিণতি।
ঘুমাই বড়িয়া দে আমার কাছে দে একটু।
হ্যাঁ রাগ হচ্ছে ছেলে।
সর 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 সর, ঘুমাই।
এই যে আমাদের গিন্নি, গিন্নি। আর এই যে আরেকজন,
তোকে দেখা।
এই যে আমার মেয়ে খুবই কান্নাকাটি করতেছে।
পুরাই ব্যস্ত। হ্যাঁ।
ও না না, মানে ওর জ্বর আসছে তো, ওয়েদার কি আর বলবো, ওয়েদারটা এখানে একটু ঠান্ডা, আমাদের বাড়ির ওখানে গরম, তো এখানে হচ্ছে এসে ওর হচ্ছে ঠান্ডা লেগে গেছে, এর জন্য খ্যান খ্যান করছে।
ওই তাহলে কি এ জায়গায় আসবে কম দি?
আর ওর বাবা আসেনি, আর আমার তো জীবনটা শেষ সামলাতে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দাদু, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, তোমার মা তো দুইজনকে সামলায়। ওই যে ওই যে আমাদের আরেকটা পাকা বুড়ি, ও আমাকে বলছে আমার মা তো দুইজনকে সামলায়, মানে ওর ভাই আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমাদের সোনাটা দেখছে আমি কার সাথে কথা বলছি, ও সেটা দেখছে, এখান থেকে দেখছে। ঘুমাও ঘুমাও ঘুমাও। তেঁতুল আমি চাচ্ছি, দিচ্ছে না আহিলি আমাকে, এতদিন পরে এসেছি তাও একটু তেঁতুল দিচ্ছে। কোথা থেকে আনলি রে?
তোমাকে দেওয়া হচ্ছে
কোথা থেকে আনলি?
তেঁতুল গাছের থেকে, তেঁতুল গাছ থেকে।
ও কোন গাছে রে? না না বললাম কোথায় আর কি।
এই যে রঙ্গিরা। তোমাকে সঙ্গে ইচ্ছা তো করতেছে যাইতে, কিন্তু মা তো বকা দিবে।
তাই
মামির বাড়ি যখন যাবো তখন বলবো না, ঠিক আছে?
হ্যালো, এখানে আমি ছিলাম না, আমি না ছোটবেলায় খুব রাগ করতাম, তো এরা আমাকে মানে রেখে ছবি তুলেছিল, তার জন্য আমি আর ওদের সাথে ছবি তুলতেই যাইনি, এর জন্য এখন আমি বঞ্চিত হয়ে গেলাম। শ্যাওড়া গাছের পেতনি সব, কার কার পেতনি দরকার আছে আমার সাথে কন্টাক্ট করবে। এই যে, আর এখানে এই যে বৈশি হচ্ছে তেঁতুল পাড়ার জন্য কান্নাকাটি করতেছে। এই যে এই যে এই যে, কি পাচ্ছ বাবা? হ্যাঁ
আর কই আর কই আর কই কই
আমি মানুষ দেখা আমাকে।
ওই যে আরেকজন আসতেছে।
ওই দেখো পারে।
এরা এখানে
এই যে একটা ব্যান্ড ধরি। ও ও
ওই আহিলি কর্তা, আহিলি কর্তা।
এই লিফটটা সুন্দর হয়। ওই দেখ, দেখছিস?
এরা এ কেমন এরকম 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 আমার তো হয় না, আমি কাছে তোকে আমি এরকম
হইছে হইছে।
এটা কি ভালো জায়গা? হ্যাঁ, ভালো জায়গা মন্দ জায়গা ঠিক আছে।
কত সুস্বানন্দ।
তাই কি হয়েছে? দেখ বসে কি পাচ্ছে, দেখ বসে কত সুন্দর পাচ্ছে। ওই হাতে দেখাও, ওই হাতে দেখাও, দেখো দেখো। এতক্ষণ একটু কোলে নিচ্ছে, মানে কায়দা খাটায়।
পাকছে রে।
হ্যাঁ ও পাকাতে তুই
খাইলাম, কি মিষ্টি, সেই মিষ্টি তেঁতুলগুলা।
ওই যে ওই যে ওই জায়গায় কত মানুষের ই হয়েছে, রাখছে ওই জায়গায়।
এই মানুষ রাখলে ওই জায়গা কি হয়ে যায় বলুন তো?
বয়লা হ্যাঁ।
বল
হ্যাঁ না, তুই ব্লগই বানাইতে থাকিস। তোকে হাতে ভুষাটা দেখলে মানুষে বকা দিবে না গাধা?
কেন নিক না, নিচ্ছে তো।
কি করবো বাবা? বাবা বেগুনে ই হয়েছে।
এই যে তেঁতুল খুঁজতে গেছিলাম কিন্তু পাইনি আমরা কেউ তেঁতুল। মানিছে মনে হয়।
হ্যাঁ, অসুবিধা থাকতেই পারে না, প্রবলেম হয়ে যায়। বাহ, সেই করছে আঙ্কেল স্টাফ ঢুকবে।